আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা তৈরি করব একটু ভিন্ন রকমের রান্না। আজকে আমরা তৈরি করতে চলেছি রুই মাছের রেজালা। তো চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথমে আমরা রুই মাছগুলোকে সুন্দর মতো ছোট টুকরায় কেটে নিয়ে সেগুলো ভালো মতো ধুয়ে নিয়েছি। এরপরে আমরা মাছগুলোকে শুধুমাত্র লবণ দিয়ে মাখিয়ে নিব। আমরা এখানে কোনো প্রকার হলুদ ব্যবহার করব না, কারণ যেহেতু আমরা রেজালা রান্না করব, রেজালায় কোনো হলুদ ব্যবহার করা হয় না। এরপরে মাছগুলো ভাজার জন্য কড়াইয়ে প্রথমে পরিমাণ মতো তেল নিয়ে নিচ্ছি। এরপর একে একে সাবধানতা অবলম্বন করে আমরা মাছগুলো ভেজে নিব। মাছের এক পাশ হয়ে গেলে আমরা অপর পাশটাও উল্টে দিচ্ছি। এ পর্যায়ে আমাদের মাছগুলো ভাজা শেষ, আমরা মাছগুলো তুলে নিচ্ছি। মাছ ভাজার তেলের মধ্যে আমরা আরও কিছু পরিমাণ তেল যোগ করে এতে একে একে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা এবং জিরা বাটা অ্যাড করে নিব। মশলাগুলো সামান্য নেড়ে এতে ধনে গুঁড়াও যোগ করে নিচ্ছি। এ পর্যায়ে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এ পর্যায়ে মশলাটা কষানোর জন্য আমরা সাধারণ পানি ব্যবহার না করে এতে আমরা নারিকেলের দুধ ব্যবহার করছি। এ পর্যায়ে মশলা কষে এসে এতে তেল উঠে আসলে আমরা এর মধ্যে কাজু বাদাম, কিশমিশ এবং কাঁচা মরিচের পেস্ট যোগ করে দিচ্ছি। এটা আমরা একান্তই স্বাদ বাড়ানোর জন্য ব্যবহার করছি।
এ পর্যায়ে আমাদের পেস্ট সহ গ্রেভিটা অনেকটাই কষে এসছে। এখন আমরা ঝোলের পানি অ্যাড করে দিচ্ছি। এখানে আমরা ঝোলের পানির জন্য কিছুটা পানি এবং নারিকেলের দুধ একসাথে করে যোগ করছি। আমাদের ঝোল অনেকটাই ফুটে এসছে। এ পর্যায়ে ভেজে রাখা মাছগুলো একে একে আমরা দিয়ে দিচ্ছি। আপনারা গ্রেভিটা দেখেই বুঝতে পারছেন যে আমাদের রুই মাছের রেজালার রান্নাটা প্রায় শেষ। এ পর্যায়ে নামিয়ে নেওয়ার আগে আমরা কিছু কাঁচা ঝাল ফালি করে দিচ্ছি। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের রুই মাছের রেজালা। আপনাদের বাসায় যারা মাছ পছন্দ করেন না খেতে, তারা একবার এই রেসিপিটা ট্রাই করে দেখবেন। আশা করি কারোরই আর মাছ অপছন্দ থাকবে না। এরকম আরও রেসিপি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করবেন এবং আমাদের ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন এবং এর পরবর্তী কী ধরনের রেসিপি চান সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।